Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেওয়া শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি দুর্দান্ত সাথে চিকেন কষা করেছি। তো কীভাবে করেছি প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন রেসিপিটি কীভাবে করে দেখাচ্ছি। আমি কিন্তু খুব কম মশলা দিয়ে আমার আমার চ্যানেলে প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব কম মশলা দিয়ে করা হয়। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা কম মশলা খান। আমি খুব কম তেল মশলা দিয়ে রান্না করি, আমার প্রতিটি রেসিপি কিন্তু দেখবেন খুব কম তেলে মশলা রান্না করা হয়। তো চলুন যে যেখান দেখছেন রেসিপি শুরু করুন প্লিজ লাইক দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি আজকে চিকেন কষা করবো। তো চিকেন কষা করার জন্য আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, এদিকে নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন নিয়েছি, একটা লেবু নিয়েছি। আর এটা হচ্ছে ভাজা করব, ভেন্ডি আছে, করলা আলু ভাজা করব, তার সঙ্গে এই পেঁয়াজটা নিয়ে নিয়েছি। তো চলুন আজকে দুটো একসঙ্গে দেখিয়ে দেবো। মেনলি চিকেন কষা করবো, তার সঙ্গে এটা সাইডে করছি, তো ভাবলাম এটা আপনাদেরকে শেয়ার করে দিই। তো চলুন প্রথমে মশলাটা করে নেবো, আদা রসুনটা, তার সঙ্গে কাঁচা জিরে, মরিচ, এলাচ, লবঙ্গ সব দিয়ে পেস্ট করে নিই, নিয়ে ফিরে আসছে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু লাল করে ভাজা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মাংসটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমি কষিয়েছি তেলের মধ্যে। এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা যে মরিচ যে কোনো পেস্ট করেছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু হামানদিস্তে পেস্ট করেছি সেই জন্য একটু গোটা গোটা মতো হয়ে আছে। চলুন এবার এটাকে আবার তেলের সঙ্গে মিশিয়ে নেবো, মানে একটু কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদ লঙ্কা। তো দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়েছি লবণ। আজকে যেহেতু আমার কাঁচা লঙ্কাটা নেই সেই কারণে আমি গুঁড়ো লঙ্কা ইউজ করেছি।
আর ওর বাবাও বাড়িতে নেই যে কাঁচা লঙ্কা নিয়ে আসবে, বাধ্য হয়ে গুঁড়ো লঙ্কাটাকে আমাকে ইউজ করতে হলো। চলুন ভালোভাবে কষিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, প্রায় তিন থেকে চার মিনিট হয়ে গেছে। তো আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে এসছে আমার। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাবেন, আর মশলা যত কষাবেন তত কিন্তু টেস্ট ভালো হবে তরকারির, আর কালারফুল বেশি হয় ভালো। তো চলুন সুন্দর কষাবেন, সুন্দর করে রান্না হবে। তো আমি আরও একটু কষাবো, যেহেতু আমার এখন একটু জল আছে। আমি কিন্তু খুব হালকা মশলা দিয়ে রান্না করি, যে কোনো যে কোনো রান্না দেখবেন আমার খুব হালকা মশলা, খুব বেশি মশলা আমি খাই না, কারণ আমার বাড়ির লোকেই খায় না খুব হাল ভারী মশলা। খুব হালকা করে মশলা দিয়ে আমি রান্না করি। আর বেশিরভাগ তো কাঁচা লঙ্কা তৈরি করি, কিন্তু আজকে যেহেতু আমার কাঁচা লঙ্কাটা নেই সেই কারণেই আমি গুঁড়ো লঙ্কাটা ইউজ করেছি। আর লবণটা দেওয়ার ফলে আর লবণটা দেওয়ার ফলে কী হয়েছে, আমার মাংস থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে, দেখতে পাচ্ছেন। চলুন এবার জল দিয়ে দিই, দিয়ে দিলাম জল। অবশ্যই আপনারা একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন। গরম জল দিলে কী হয়, এক থেকে দু মিনিটের মধ্যে ফুট শুরু করে যায়। চলুন এবার চাপা দিয়ে দেবো, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দশ মিনিট পরে। তো আমার রান্না পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছেন। মাঝে আমি একবার এসে একটু নেড়ে গেছিলাম, কত সুন্দর একদম ড্রাই কষা মাংস হয়ে গেছে, একদমই কষা নয়, একটু ঝোল ঝোল করেছি। তো চলুন এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো প্রথমে যে লেবুটা দেখিয়েছিলাম সেই লেবুর রস একটু বের করে নিয়েছি, লেবুর রসটা বের করে দিলাম। এবার একটু নিয়ে এসে আমি অফ করে দেবো।
তো দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। একটু কষিয়ে নেবো, নিয়ে অফ করে দেবো। যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে অবশ্যই দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, পাশে থাকবেন, অবশ্যই পাশে আছে। আর প্লিজ প্লিজ সবাইকেই বলছি একটু ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কারণ আমরা সংসারের মানুষ, খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় আমাদেরকে। তাই সবাইকে রিকোয়েস্ট করছি কেউ স্কিপ করবেন না বা কেউ টেনে টেনে দেখবেন না, যে যতটুকু দেখবেন ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকের রেসিপি এখানে শেষ করে দিলাম। কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কষা মাংস হয়েছে, গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। এছাড়া তো গরম গরম রুটি, লুচি, পরোটা তো আছেই। তো চলুন আজকের রেসিপি এখানে শেষ করে দিলাম। পরবর্তীকালে আবার নতুন কোনো রেসিপি ফিরে আসবো। আজকে অবধি টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। আর যদি আমার চ্যানেলকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখন আপনার নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো চলুন, হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে, দেখলে বুঝতে পারছেন। গরম গরম ভাত রুটির সঙ্গে অসাধারণ খেতে লাগবে। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর অসাধারণ একটা রেসিপি। কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর খুব ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন।